জনাব তারেক রহমান। আল্লাহ যদি চান, মানুষ যদি আমাদের উপরে আস্থা রাখেন, আমার পিছনে যারা আছেন তারাই সবাই এমপি এবং মন্ত্রী হবেন ইনশাআল্লাহ। তো আমার ভাইরা, রাজবাড়ীবাসীর কাছে আমার শেষ কথা, যদিও আপু বলেছেন যে ধানের শীষের দ্বিতীয় ঘাঁটি, তবু আমি একটি কথা এখান থেকে আপনাদের কাছ থেকে নিয়ে যেতে চাই। আমি কি আজকে রাতে অ্যাক্টিং চেয়ারম্যান সাহেবকে বলতে পারি যে রাজবাড়ীবাসী এবং নেতাকর্মী আমাকে আশ্বস্ত করেছেন, আগামী নির্বাচনে তারা এই দুইটি আসন এই ধানের শীষে দেবেন ইনশাআল্লাহ। আমরা আজকে এই খবর পৌঁছাবো, রাজবাড়ীবাসী তারা আশ্বস্ত করেছেন সমস্ত নেতা এবং কর্মী এবং আমার সামনে আগামী নির্বাচনে রাজবাড়ী থেকে আমরা দুইটি আসন ধানের শীষ তারেক রহমান এবং খালেদা জিয়াকে এই এলাকার মানুষ দেবে। আমার ভাইয়েরা, ইনশাআল্লাহ আজকের মতো এইরকম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, রাজবাড়ীবাসী জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের সব ইতিমধ্যে আমাদের প্রধান প্রিয় সাথী বন্ধুরা, এক ছোট্ট একটি বাচ্চা আমাদের মঞ্চের সামনে দেখতে পাচ্ছেন, আমাদের ঋষির উঁচু করে ধরেছে। এই বাচ্চাটি যার, ঋষিদের কাছ থেকে এসে বাচ্চাটি নিয়ে যাবেন। এই বাচ্চাটি হয়তো হারিয়ে গেছে, ওর বাবা মার সঙ্গে দেখা করতে পারছে না। আমাদের ঋষিদের কাছে বাচ্চাটা আছে, আপনারা গার্জিয়ানরা এসে নিয়ে যাবেন। বন্ধুরা আমার।
ব্যবস্থা 31 দফার ভিত্তিতে, 31 দফার ভিত্তিতে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা আমরা গড়ে তুলব, ঠিক কিনা? আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকে, আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে রাজবাড়ী ঐতিহাসিক আনন্দ ময়দানে রাজবাড়ী জেলা BNP র উদ্যোগে কেন্দ্র কর্মসূচির অংশ হিসাবে আজকের এইখানে জনসভা। রাজবাড়ী জেলা BNP একটি ঐক্যবদ্ধের ভিত্তিতে আমরা সকলে কাঁধে কাঁধ মিলে আজকে আমরা এই জনসভা সামিল হয়েছি। ভবিষ্যতেও রাজবাড়ী জেলা BNP একটি মঞ্চে দাঁড়িয়ে ইনশাআল্লাহ আমরা বক্তব্য দেবো, সভা সমাবেশ করবো। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ইতিমধ্যে বলেছেন, আমি সকল নেতা কর্মীর প্রতি, আমার জেলা BNP র প্রতি পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন ফরিদপুরের কৃতি সন্তান, রাজন্দ্র বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক ভিপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাধারণ সম্পাদক জননেতা জনাব খন্দকার মাসুমুর রহমান মাসুম, খন্দকার মাসুমুর রহমান মাসুম।
আহ্বায়ক, রাজবাড়ী আঞ্চলিক সমিতির একাধিকবার সভাপতি সাধারণ সম্পাদক নির্বাচিত জনাব অ্যাডভোকেট লিয়াকত আলী মিয়া আজকের এই জনসমাবেশ।